সন্দেশখালি নিয়ে হওয়া স্বতঃপ্রণোদিত মামলার শুনানি হল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। এছাড়াও সন্দেশখালির ঘটনা নিয়ে জনস্বার্থ মামলারও শুনানি হয়।
একটা স্বতঃপ্রণোদিত মামলা হাইকোর্ট রুজু করেছিল এই সন্দেশখালী ইস্যুটা নিয়ে, এবং সেখানে আমাদের কলিগ মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি একটা মামলা তিনি ওখানে ইন্টারভিউ করেছিলেন, এবং সেখানে আমি যে গত কয়েকদিন আগে কুড়ি গত বৃহস্পতিবার এসটি কমিশনের রিকোয়েস্টে আমি তাদের সাথে গিয়েছিলাম সন্দেশখালীতে, সেটাও আজকে বলা হয়েছে জজ সাহেবকে, অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্যর ডিভিশন বেঞ্চে বলা হয়েছে, এবং উনি আমাদেরকে লিভ দিয়েছেন, মানে আমাকে লিভ দিয়েছেন, আমার কাছ থেকেও শুনতে চেয়েছেন আমার অভিজ্ঞতা, এবং সেটা সাপ্লিমেন্টারি এফিডেভিট আকারে আমরা পরের দিন দেবো, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলেই দিয়েছেন যে আমরা একটা যে ভুল বার্তা যাচ্ছিল যে হাইকোর্ট একটা কোনো স্টে অর্ডার দিয়েছে, কিছু নেতামন্ত্রী বলছিলেন যে হাই শাসক দলের যে হাইকোর্ট কোনো স্টে অর্ডার দিয়েছে শেখ শাহজাহানকে অ্যারেস্টের ব্যাপারে, সেটা ভালোভাবে আজকে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই, এবং ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির কাছে যদি কেউ ওখানে একটা এস্টাবলিশ যেগুলো রয়েছে আর কি, তাদেরকে হেল্প করতে বলেছেন, পুলিশকে বাদ দিয়ে যদি ভিকটিমরা চায় তাদের কাছেও করতে পারে নালিশ। এবং পরের দিন আমরা সাপ্লিমেন্টারি এফিডেভিট করে আমি নিজে আরো বিস্তারিতভাবে জানাবো ওখানে কি হয়েছে, এবং এর মধ্যে খোঁজও নেব যে ডিএলএসএ করে মানে ডিএলএসএ কে দায়িত্ব দিয়ে মানে নালিশ করতে ওদের সুবিধে হচ্ছে কিনা অভিযোগকারীদের, যদি সেটা না হয় তাহলে সেটাও জজ সাহেবকে জানাবো, এবং আমাদের যে অল্টারনেটিভ কিছু চিন্তা ভাবনা আমাদের কলিগদের রয়েছে সেগুলো সব অ্যাসেম্বল করে আমরা জজ সাহেবকে পরের দিন জানাবো।